আসসালামু আলাইকুম। আমি দলমত নির্বিশেষে একটি কথা বলতে চাই, সেটি হচ্ছে আমি কোনো দল কোনো দলের কথা বলছি না, আমি ছাত্রদের কথা বলছি না, আমি বাংলাদেশের মানুষদের কথা বলছি। সব মানুষদের উপলক্ষ করে আমি একটি কথা বলতে চাই, সেটি হচ্ছে এমন একজন ব্যক্তি আমরা দেখতে চাই যে কিনা আমাদের কষ্টটা বুঝবে। যেমন এই যে চালের দাম, নুনের দাম, হলুদের দাম, তরকারির দাম, প্রত্যেকটা দ্রব্যমূল্যর এত পরিমাণে দাম, ঠিক আছে। আমি চাই যে অনেক অনেক জায়গা দেখেছি বাংলাদেশের যে আবাসিক স্থান, আবাসিক এলাকার দিকে, মানে এই জমির মালিক এ, ওই জমির মালিক এ, এই জমির মালিক ও, ওই জমির মালিক এ, এই সমস্ত জায়গা আগে দেখেছি ধান চাষ হতো, আগে দেখেছি আমরা ধান চাষ হতো, এখন আর ধান চাষ হয় না। কত হাজার হাজার জমি বাংলাদেশে ফালানো আছে যেখানে কোনো চাষও হয় না, কিচ্ছু হয় না, মালিকানা ভিত্তিতে জমিটা ফালানো আছে। আমি বাংলাদেশের সবার উদ্দেশ্য করে বলছি, আমি ছোট্ট একজন মানুষ, ক্ষুদ্র মানুষ, যে যার স্থানে যে যার স্থানে হয়তো সবজি না হলে কিছু না কিছু চাষ করুন, কিছু না কিছু চাষ করুন, যাতে বাংলাদেশের মানে কি বলবো দ্রব্যমূল্যের এতটা দাম, গরিব মানুষ, মধ্যবিত্ত মানুষ পাগল হয়ে যাচ্ছে, পাগল হয়ে যাচ্ছে। যারা সীমিত চাকরি করে, যারা ছোটোখাটো স্যালারি পায়, তাদের অবস্থা এত পরিমাণে খারাপ, এত পরিমাণে খারাপ, কয়দিন পরে কিন্তু গরিবরা বাঁচবে না। যারা গরিব, যারা রিক্সা চালিয়ে খায়, যারা ভ্যান চালিয়ে খায়, গ্রামগঞ্জের মানুষ, এরা গলায় দড়ি দিবে না, নিজেরা নিজেরা একটু বিষ কেনার টাকা করছে, এক বিষ খেয়ে মরে যাবে, ঠিক আছে। এরকমভাবে বাংলাদেশ চলতে পারে না। দ্রব্যমূল্যের গতি যদি এরকম, দ্রব্যমূল্যের দাম যদি বাড়ে, মানুষ কি করে বাঁচবে, কি করে খাবে, কি করবে মানুষ, ঠিক আছে। শুধু সরকার সরকার সরকার, এ দাও ঠেলাগুতো, ও দাও, এ আসুক, ও আসুক, এ আসুক, এ আসুক, আম আমাদের কথা একটা, যে আসবে আসুক। সেজন্য সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, গরিব মানুষ তাদের পাশে দাঁড়ায়, ঠিক আছে, তাদের কষ্টটা বোঝে। দ্রব্যমূল্যের দাম যেন অবশ্যই অবশ্যই কমে। এত দাম, মানুষ কি করে বাঁচবে, কি করে খাবে? এজন্য বলছি যেই আসুক, আমরা চাই বাংলাদেশ শান্তিপূর্ণ, শান্তিপূর্ণভাবে বাংলাদেশ থাকুক, বাংলাদেশ চলুক, সুন্দরভাবে চলুক, ঠিক আছে। দল মত নির্বিশেষে কথাগুলো বললাম, সবার উদ্দেশ্যে বললাম। যারাই পদে আসুন, যারাই ভালো, যারাই সে আসুন, মানে আপনাদের কাজে নিয়োজিত আসেন, যারাই আপনাদের পদ পোস্ট পান, সবার কাছে একটাই দাবি, যেন দ্রব্যমূল্যের গতিটা, দামটা একটু কমে। এভাবে বাঁচা যায় না, এভাবে বাঁচতে পারছে না মানুষ, ঠিক আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।